মে মাস 2024-এ বৃষলগ্ন এবং বৃষ রাশির ক্ষেত্রে বেশ কয়েকটা কিন্তু ট্রানজিশান আমরা দেখতে পাবো এবং সেই ট্রানজিশানগুলোর ফলে বৃষ রাশির জীবনে বা বৃষলগ্নের জীবনে কিন্তু বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে। প্রথমেই আমরা আসি 1 মে 2024। 1 মে 2024-এ বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে একাদশপতি বৃহস্পতি সে কিন্তু মেষ থেকে বৃষতে সঞ্চার করবে। আপনারা জানেন একাদশ হচ্ছে হাউস অফ অ্যাচিভমেন্ট, অর্থাৎ একজন জাতক বা জাতিকা সে তার সারাটা জীবনে কী ধরনের প্রাপ্তি করবে বা প্রাপ্তির জায়গাটা কেমন হবে, এটা কিন্তু আমরা 11th house থেকে বিচার করি। সুতরাং এই একাদশপতির লগ্নে প্রবেশ, এটা কিন্তু বৃষ লগ্ন বা বৃষ রাশির জাতকদের প্রত্যেককেই কিন্তু আর্থিকভাবে একটা খুব বড় সড় পরিবর্তন কিন্তু দেবে। দ্বিতীয়ত, যারা বিজনেস পার্সন, যারা সেলফ এমপ্লয়েড, যারা স্যালারাইড, প্রত্যেকেই কম বেশি আর্থিক দিক থেকে একটা মুনাফার কিন্তু মুখোমুখি আপনারা হবেন। পুরোটা মাস অর্থাৎ 2024-এর মে মাসের পুরোটাই আপনাদের রিলেশনশিপের জায়গাটাতে কিন্তু বিশেষভাবে যত্নবান হওয়া উচিত। তার মূল কারণই কিন্তু এই জায়গাটাতে পুরো মাসটাতেই আপনারা কিন্তু ছন্ন ছাড়া যোগের অধীনে থাকবেন। আপনারা জানেন বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে সপ্তমপতি গ্রহ মঙ্গল, সে রাহুর সঙ্গে যুক্ত হয়ে সারাটা মাসই কিন্তু অবস্থান করবে। সেই কারণেই রিলেশনশিপের ব্যাপারে বিশেষ যত্ন কিন্তু আপনাদেরকে নিতে হচ্ছে। পুরো মাসটাই এক কথায় বলা যেতে পারে প্রতি পদে আপনাদের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। কিন্তু সেই জায়গাতেও খুব বিস্ময়করভাবে মহাকাশে গ্রহ সন্নিবেশ যা দাঁড়াচ্ছে তাতে করে সেই চ্যালেঞ্জ মোকাবিলা করে কিন্তু আলটিমেটলি আপনারা এগিয়ে যেতে কিন্তু সক্ষম হবেন। সামগ্রিকভাবে মে মাস 2024 পুরোটা মাস বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতকদের ক্ষেত্রে একটা মিশ্র ফলাফল প্রদান করবে। আপনারা জানেন যে জ্যোতিষে যে রাশিফলগুলো ঘোষণা আমরা করে থাকি তার মূল ভিত্তিপ্রস্তর কিন্তু গোচর ফল, যেটা প্রথমেই দেখে নেব। 1 মে 2024 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে তার একটা তথ্যচিত্র। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 মে 2024 মহাকাশে নবগ্রহের অবস্থান কীরকম থাকছে না, বৃষ লগ্ন বা বৃষ রাশির সাপেক্ষে বৃষতেই অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। পঞ্চম স্থানে থাকছেন কেতু, নবমে থাকছেন চন্দ্র, দশমপতি দশমে শনিদেব, গ্রহরাজ দশমেই বসে থাকছেন।
একাদশ ঘরে অবস্থান করছেন সপ্তমপতি এবং দ্বাদশপতি মঙ্গল, সঙ্গে রাহু এবং দ্বিতীয় এবং পঞ্চমপতি বুধকে সঙ্গে নিয়ে একত্রে। দ্বাদশ ঘরে অবস্থান করছেন আপনাদের চতুর্থপতি রবি এবং লগ্ন ও ষষ্ঠপতি শুক্র। কি ঘটতে পারে মে মাস 2024-এ বৃষ রাশির জন্য? দেখুন, কাজের জায়গায় আপনাদের কম্পিটিটিভনেস কিন্তু অনেক বেড়ে যাবে, অর্থাৎ কর্মক্ষেত্রে প্রতিযোগিতার জায়গাটা অত্যন্ত বেড়ে যাবে। কিন্তু সেই কম্পিটিটিভনেসের মধ্য দিয়েও কিন্তু আপনারা ইমপ্রুভমেন্ট কিন্তু পাচ্ছেন, অর্থাৎ প্রতিযোগিতা থাকলেও সেই প্রতিযোগিতা কিন্তু আপনাদের ইমপ্রুভমেন্টকে কিন্তু রুখতে পারবে না। নেম ফেম রেপুটেশন অনেক বেড়ে যাবে মে 2024-এ যদি আপনার জন্মরাশি বা জন্মলগ্ন হয় বৃষ। আপনাদের অ্যাকনলেজমেন্ট বেড়ে যাবে, আপনাদের অ্যাপ্রিসিয়েশান বেড়ে যাবে। যারা বিজনেস করছেন বা সেলফ এমপ্লয়মেন্টে আছেন তাদের হঠাৎ করে মানসিক জোর দেখবেন এত বেড়ে যাবে যে অনেক সমস্যা শুধুমাত্র মনের জোরেই আপনারা সমাধান করে বেরিয়ে যেতে পারবেন। এই মাসটাতে সবথেকে উল্লেখযোগ্য যেটা, সেটা হচ্ছে পরিশ্রম অনুযায়ী যে সাফল্য পাওয়া উচিত সেই সাফল্য কিন্তু আপনারা পাবেন। মে মাসের শুরুর দিকটাতে বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে খরচের জায়গাটা হয়তো একটু বেড়ে যেতে পারে, অর্থাৎ ব্যয়াধিক্য একটু বেড়ে যেতে পারে, কিন্তু সেই ক্ষেত্রেও আমরা খুব একটা ট্রাবলে পড়বেন না আপনারা। তার কারণ ব্যয় যেমন বাড়বে, অন্য দিক থেকে কিন্তু ইনকামের জায়গাটাও তুলনামূলকভাবে বৃদ্ধি পাবে। মে 2024 কর্মের জন্য বিদেশ ভ্রমণ আপনাদের খুব শুভ হবে, অথবা আপনারা কোনো প্ল্যান করেননি বা আপনাদের কোনো প্ল্যান ছিল না, অথবা কোনো পরিকল্পনা বহির্ভূতভাবেই কাজকর্মের জন্য, সেটা চাকরির জন্য হতে পারে, সেটা ব্যবসার জন্য হতে পারে, ফরেন ট্যুর কিন্তু আপনাদের একটা হতে পারে। মে মাসের সেকেন্ড হাফে অর্থাৎ 14-15 তারিখের পর ইনকাম গ্রাফ কিন্তু আপনাদের বাড়ছে। যারা স্যালারাইড পার্সন তাদের কিন্তু স্যালারি বৃদ্ধি পেতে পারে। তবে চাকরিজীবীদের ক্ষেত্রে হায়ার ম্যানেজমেন্টের সাথে কিন্তু এই জাতীয় কোনো ঘটনার মধ্যে লিপ্ত না হওয়াটাই খুব ভালো হবে। যে ধরনের ঘটনা একটা তিক্ততা তৈরি করতে পারে বা হায়ার অথরিটির সাথে আপনাদের একটা মানসিকভাবে দূরত্ব তৈরি করতে পারে। কারণ এই মাসটাতে কিন্তু একটা পসিবিলিটিস থাকবে এমন কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটার, যে ঘটনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনাদের একটা মানসিক দূরত্ব বাড়িয়ে দিতে পারে। মে 2024 সালে বৃষ লগ্ন বৃষ রাশির জাতকদের ক্ষেত্রে যেটা করণীয় কর্তব্য সেটা হচ্ছে কোনো রকমভাবেই আননোন কোনো পার্সনের সাথে ফাইন্যান্সিয়াল ডিলে যাওয়ার আগে 10 বার চিন্তা করা। তার কারণ অপরিচিত কোনো ব্যক্তির সাথে যদি কোনো ডিলে লিপ্ত হন তাহলে আর্থিকভাবে আপনারা প্রতারিত হতে পারেন, আপনারা লুণ্ঠিত হতে পারেন। সুতরাং স্ট্রেঞ্জারদেরকে কিন্তু এই মাসটাতে আপনাদের এন্টারটেন করতে গেলে খুব সজাগ সতর্কভাবে আপনাদের করা উচিত। ফাইন্যান্সিয়াল ডিল স্পেশালি যারা অনলাইনে বেশি করে থাকেন তারা কিন্তু খুব চিন্তাভাবনা করে করবেন, তা না হলে আপনারা আর্থিকভাবে প্রতারিত হতে পারেন। হতেই পারে কাউকে অ্যাকাউন্টে কিছু টাকা পাঠানোর ছিল, দেখা গেল সেই টাকাটা আপনি ভুল অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন এবং সেটা ফেরত পেলেন না। এই রকমভাবে কিন্তু আর্থিকভাবে মে মাসে কিন্তু একটা লোকসানের মুখোমুখি আপনারা হতে পারেন। যারা নিজেদের কর্মক্ষেত্রে, সেটা আপনাদের প্রতিষ্ঠানে হতে পারে বা আপনাদের নিজ নিজ ব্যবসা ক্ষেত্রে হতে পারে, স্টাফ রিক্রুট করবেন, তাদের কিন্তু অত্যন্ত সজাগ সতর্কভাবে করতে হবে, না হলে কিন্তু দেখবেন আর্থিক জায়গাটায় আপনারা একটা ধাক্কা খেতে পারেন। মে 2024-এ আপনারা লং টার্ম ইনভেস্ট করতে পারেন, কিন্তু সেটা থার্ড উইকের পর। থার্ড উইকের পর যদি লং টার্ম ইনভেস্টে আপনারা যান, কারণ আপনারা জানেন 18ই মে পর্যন্ত শুক্র আপনাদের লগ্নপতি এবং ষষ্ঠপতি, সে কোথায় থাকছে না, এই শুক্র থাকছে আপনাদের দ্বাদশ ঘরে। আপনারা জানেন দ্বাদশ মানে হচ্ছে ব্যয়। সুতরাং এই শুক্র যখন শিফট করে যাবে তারপরে আপনারা লং টার্ম ইনভেস্টে যেতে পারেন এবং সেই ইনভেস্ট আপনাদেরকে একটা খুব বৃহৎ মুনাফাও এনে দেবে, কিন্তু সেটা করবেন থার্ড উইকের পর। মে 2024 সালে বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে যাদের সুগার বা ডায়াবেটিস রয়েছে তাদের কিন্তু ভীষণভাবে সজাগ সতর্ক থাকা দরকার। তা না হলে এই সময়টাতে আপনাদের লগ্নপতি শুক্রের অবস্থান যা বলছে, আপনারা কিন্তু একটুখানি হলেও শারীরিকভাবে ভোগান্তির শিকার কিন্তু হতে পারেন। লাইফস্টাইল ম্যানেজমেন্টের দিকে বৃষলগ্ন বৃষ রাশির কিন্তু বিশেষ ধ্যান দেওয়া উচিত। মে 2024-এ পেটের জন্য যে কোনো ইনফেকশান বৃষ রাশি বা বৃষলগ্নকে কিন্তু কম বেশি ভোগাতে পারে। এই জায়গাটাতেও একটুখানি সজাগ সচেতন থাকলে আপনাদের ভালো হবে। লাভ লাইফে ফার্স্ট হাফের পর কোনো এথিক্যাল কনফ্লিক্ট আপনাদের তৈরি হতে পারে। আগেই বলেছি যে আপনাদের সপ্তমপতি গ্রহ মঙ্গল, এই মঙ্গল আবার দ্বাদশপতিও, সে কিন্তু পুরো মাসটাই মীন রাশিতে বসে থাকছে রাহুর সাথে একত্রে। এটা একটা যোগ, যে যোগটাকে জ্যোতিষশাস্ত্রে আমরা ছন্ন ছাড়া যোগ বলি। সুতরাং লাভ লাইফের ক্ষেত্রে আপনাদের কথাবার্তা বলার ক্ষেত্রে বিশেষ সচেতনতা কিন্তু নেওয়া উচিত। তবে দেখবেন মে মাসের ওই 13-14 তারিখের পর থেকে তুলনামূলকভাবে সেই দ্বন্দ্ব বা অশান্তির জায়গাটা অনেকটাই কমে যাবে। এই মাসটাতে কথাবার্তার ক্ষেত্রেই আপনাদের কিন্তু ভীষণ রকমভাবে নিয়ন্ত্রণ একটা রাখতেই হবে, তা না হলে কিন্তু সম্পর্ক ভঙ্গ কিন্তু মে 2024-এ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। পুরো মাসটাতেই কনজুগাল লাইফ মোরললেস ফেভারেবল থাকবে।
যারা বিবাহিত তাদের লাইফ পার্টনারদের একটা সোর্স অফ ইনকাম তৈরি হতে পারে, তাদের লাইফ পার্টনারদের কোনো স্থায়ী চাকরি হতে পারে, তাদের লাইফ পার্টনারদের কাছ থেকে কোনো ফাইন্যান্সিয়াল গেন হতে পারে। অর্থাৎ অতীতে যে আর্থিক মুনাফা বা আর্থিক সাহায্য বা সহযোগিতা আপনারা লাইফ পার্টনারের কাছে পাননি, মে 2024-এ কিন্তু তার একটা সম্ভাবনা তৈরি হবে। তবে এই রাহু মঙ্গল যোগ আপনাদেরকে কম বেশি কিন্তু ওই পারিবারিক শান্তির জায়গাটায়, ডোমেস্টিক পিস অ্যান্ড হ্যাপিনেসের জায়গাটায় কিন্তু একটুখানি হলেও দেখবেন ভোগাতে পারে। সোশ্যাল লাইফে এতটাই আপনাদের চাহিদা বেড়ে যাবে, এতটা কদর বেড়ে যাবে, এত ব্যস্ততা বেড়ে যাবে যে সোশ্যাল লাইফ আপনাদের অত্যন্ত বিস্তৃত হবে, অর্থাৎ এক্সপ্যান্ডেড হবে। কিন্তু অন্য দিক থেকেও আবার এই অধিক পরিমাণ সামাজিকভাবে লিপ্ত হওয়ার ফলে বা সামাজিকভাবে ব্যস্ত হয়ে যাওয়ার ফলে পরিবারকে দেখবেন আপনারা যথাযথ সময় দিতে পারবেন না, সেটা আপনাদের কোনো সমস্যা তৈরি করতে পারে। বাবার সাথে একটা মানসিক দূরত্ব তৈরি হতে পারে, যদিও 18th মের পর কিন্তু সেই জায়গাটা অনেকটাই কমে যাবে। 13th মে বুধ যখন মিন থেকে মেষ রাশিতে প্রবেশ করবে, এই সময়টায় কিন্তু আর্থিক জায়গাটা দেখবেন বেশ উন্নত হবে। অর্থাৎ বুধ যতদিন পর্যন্ত মীন রাশিতে অবস্থান করছে, কারণ বুধ আপনাদের কিন্তু সেকেন্ড লর্ড এবং ফিফথ লর্ড, তো নিচস্থ অবস্থানে যতদিন থাকবে মীন রাশিতে ততদিন পর্যন্ত একটুখানি হলেও কিন্তু আপনাদেরকে চাপের মধ্যে থাকতে হবে। কিন্তু যেই সে মিন থেকে বেরিয়ে আসবে মেষে, তখন কিন্তু আর্থিক জায়গাটা ধীরে ধীরে দেখবেন আপনাদের উন্নত হবে। এবং এমনও হতে পারে দীর্ঘদিন ধরে যাদের খুব বৃহৎ পরিমাণ টাকা, বড় অঙ্কের টাকা ব্লক হয়েছিল বা আটকে ছিল, যেটা পাচ্ছিলেন না, অর্থাৎ যে পেমেন্টগুলো ডিলেড হচ্ছিল, সেইগুলো কিন্তু এই বুধ যেই ট্রানজিট করে যাবে তারপর কিন্তু দেখবেন আপনাদের ঢোকা শুরু হবে। বুধের মেষ রাশিতে প্রবেশের পর বাবা মার দিক থেকেও আপনারা একটা আর্থিক সাহায্য বা সহযোগিতা পেতে পারেন, অর্থাৎ পিতামাতার কাছ থেকে কোনো একটা লামসাম অর্থপ্রাপ্তি করতে পারে যেই বুধ মিন থেকে মেষে সঞ্চার করবে। আপনাদের অধিপতি গ্রহ শুক্র মেষ থেকে বৃষতে প্রবেশ করবে ঠিক সেই সময় থেকে, অর্থাৎ ওই 18-19 মেয়ের পর থেকে বিনোদনমূলক কাজকর্মে, অর্থাৎ এন্টারটেনমেন্টের জন্য বা বিলাসিতার জন্য আপনাদের কিছু অর্থ ব্যয় যেমন হবে, কিন্তু সেই কাজগুলো ঘটবেও। যেমন আপনারা নতুন গাড়ি কিনতে পারেন, বাড়ি রেনোভেট করতে পারেন, আপনারা কোথাও বেড়াতে যেতে পারেন, অথবা কোনো বিলাসবহুল দ্রব্য কিছু একটা কিনলেন, হয়তো দেখা গেল এমন কিছু একটা কিনলেন সেটার প্রয়োজনীয়তা ছিল না, কিন্তু শুধুমাত্র ভালো থাকার জন্য বা বিলাসিতার কারণে আপনারা হঠাৎ করেই কিনে ফেললেন, সেরকম একটা পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি হবে 18-19 মে মাসের পর। পঞ্চমপতি বুধ যতদিন মীন রাশিতে অবস্থান করবে ততদিন কিন্তু সন্তানকে ঘিরে কোনো ঝুট ঝামেলা বা অশান্তি অথবা কোনো আইনি বিবাদ বিতর্ক তৈরি হতে পারে।
কিন্তু এই জায়গাটাও খুব বড় আকার নেবে না। ওই যে বললাম বৃহস্পতি লগ্নে যেহেতু এসে গেল, সেই কারণে সেই জায়গাটা তৈরি হলেও সেটা খুব একটা বৃহৎ আকার কিন্তু নেবে না। সন্তান ধারণের জন্য যারা চেষ্টা করছেন তারা কিন্তু এই মিন থেকে মেষে যেই আপনার বুধ ট্রানজিট করে যাবে, তারপর কিন্তু দেখবেন সেই সম্ভাবনাটা আপনাদের অনেক বেশি বেড়ে যাবে। মে মাসের 12-13 তারিখের পর সন্তানের বিদ্যা নিয়ে কোনো সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ আপনারা আপনাদের সন্তানকে ঘিরে যে ধরনের এডুকেশন চাইছেন বা তাদের পারফরমেন্সের জায়গাটা কোনো কারণে কিন্তু ফল করতে পারে, যেটা আপনাদের মানসিক শান্তি কিন্তু কিছু না কিছু ভঙ্গ করবে। বৃষলগ্ন এবং বৃষরাশির জাতক জাতিকাদের একটা জায়গাতেই শুধু মে 2024-এ ধ্যান রাখা উচিত, সেটা হচ্ছে রিলেশনশিপ। তার কারণ সপ্তম এবং দ্বাদশপতি পুরো মাসটাতেই কিন্তু রাহুর সঙ্গে যুক্ত হয়ে মীন রাশিতে ছন্ন ছাড়া যোগ কিন্তু সে তৈরি করেছে। সুতরাং একটা গ্রহ যখন কোনো একটা যোগ তৈরি করে তখন সেই গ্রহ কিন্তু তার পৃথক ফল প্রদান করে না, সে তখন যোগের ফলটাই প্রদান করে। আর এই ছন্ন ছাড়া যোগ আপনাদের যেটা ঘটাতে পারে সেটা হচ্ছে কোনো উপযুক্ত কারণ ছাড়াই খুব ছোটোখাটো একটা মাইনার ইস্যু, একটা তিলকে তাল করার মতন একটা ঘটনা ঘটতে পারে, যেটা কিন্তু আপনাদের যে কোনো একটা ঘনিষ্ঠ সম্পর্ককে সেকেন্ডের মধ্যে একটা বিচ্ছেদের মধ্যে ঢুকিয়ে দিতে পারে, সম্পর্কের মধ্যে একটা চির ঢুকিয়ে দিতে পারে। যদি মনে করেন মে 2024-এ এইগুলোর বাইরে নিজেদেরকে রাখবেন, তাহলে বৃষলগ্ন এবং বৃষরাশির জাতক জাতিকারা যেটা করতে পারেন সেটা প্রত্যেক দিন সকালে স্নানের পর শুক্রের মন্ত্র 108 বার জপ করতে পারেন। কোন মন্ত্র জপ করবেন? ওম দ্রাম দ্রিম দ্রম স শুক্রায় নম। প্রত্যেক দিন সকালে স্নানের পর 108 বার জপ করুন। দেখবেন ছন্ন ছাড়া যোগী থাকুক বা বুধ নিচস্থ অবস্থানেই থাকুক, আপনারা কিন্তু মাসটা খুব ভালোভাবে কাটাতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।